আজকের ভিডিওতে আমরা জানবো যোনিপথ টাইট করার উপায় কী বা যোনিপথ ছোট করার উপায় কী। অনেক অনেক মেয়ে থাকে যারা অতিরিক্ত শারীরিক সম্পর্ক করার ফলে হয়তো তার যোনিপথ বড় হয়ে গেছে, বা কোনো মেয়ের হয়তো বাচ্চা হওয়ার পর যোনিপথ বড় হয়ে গেছে এবং তার ফলে হয়তো তার স্বামী আর মজা পাচ্ছে না, বা তার যে বয়ফ্রেন্ড রয়েছে সে হয়তো ঠিক করে আর মজা পাচ্ছে না, ঠিক আছে। তো কী করলে তার যোনিপথ আবার আগের মতন টাইট হয়ে যাবে এবং তার স্বামী বা তার যে বয়ফ্রেন্ড রয়েছে সে আবার তার সাথে আগেকার মতন শারীরিক সম্পর্ক করে মজা পাবে, জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম তোমাদের যেটা ট্রাই করতে হবে সেটা ঘরোয়া পদ্ধতি, ঠিক আছে। দেখো ডাক্তার তো আছেই, তবে সবার প্রথম ঘরোয়া পদ্ধতি একবার ট্রাই করে দেখা যাক। তো তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমলকি জোগাড় করতে হবে, ঠিক আছে। আমলকি তোমরা জানো, হ্যাঁ, লেবুর মতন টকটক ফল। তো এই আমলকি জোগাড় করে তোমাদেরকে কি করতে হবে, তোমার ওই দু লিটার মতন জলে তোমার গোটা কুড়িটা আমলকি দিতে হবে, বা এক লিটার জলে গোটা দশেক আমলকি তোমাকে ফেলে দিতে হবে, ঠিক আছে। এবং তারপর সেটাকে খুব ভালো করে গরম করতে হবে। খুব ভালো করে গরম করে যখন আমলকি পুরোপুরিভাবে একদম সেদ্ধ হয়ে যাবে, সেই আমলকি মানে আমলকির রসটা আর কি জলের মধ্যে মিশে যাবে, ঠিক আছে। আর যেটুকু আমলকি বেঁচে থাকবে সেটাকেও হাতে করে গেলে পুরো মিশিয়ে দিতে হবে জলের মধ্যে। তারপর ওই জলটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, কুসুম কুসুম গরম থাকবে, ওই জলটা কী করতে হবে, যোনির মধ্যে লাগাতে হবে এবং ভালো করে মাসাজ করতে হবে ওই জলটাকে দিয়ে। হুম, জলটা প্লাস ওই জলের মধ্যে যে আমলকির অংশগুলো থাকবে ওগুলোকে দিয়ে যোনি ভালো করে মাসাজ করতে হবে। ভেতরে হালকা একটু ভেতরেও নিতে পারো, বাইরে চারিদিকে ভালো করে মাসাজ করতে হবে। এবং প্রত্যেক দিন যদি কোনো মেয়ে কাজটা করতে পারে, ধরো বাচ্চা হওয়ার পর তার যোনিপথ বড় হয়ে গেছে, তো তাকে কী করতে হবে, ওই জল দিয়ে তাকে ওই যোনিপথ মাসাজ করতে হবে। বা কোনো মেয়ে যদি ধরো শারীরিক সম্পর্ক করে ধরো যোনিপথ বড় হয়ে গেছে, তো তাকে কী করতে হবে, স্নান করার সময় বা যে কোনো সময় ফাঁকা টাইমে ওই জলটা দিয়ে যোনিপথটা মাসাজ করতে হবে ভালো করে। তাহলে তাদের যোনিপথ কী হবে, অনেকটা টাইট হয়ে যাবে। এক মাস পরে তারা এই তফাৎটা নিজেরা বুঝতে পারবে যে তাদের যোনিপথ কিন্তু আগের থেকে অনেক বেশি টাইট হয়ে গেছে এবং শক্ত হয়ে গেছে, ঠিক আছে। তো এই কাজটা কিন্তু মেয়েরা করতে পারে, এতে কিন্তু তাদের যোনিপথ আগের থেকে অনেকটা ছোট হয়ে যাবে। এবার দ্বিতীয় আর একটা উপায় বলি, সেটা হচ্ছে ব্যায়াম করা। হুম, দেখো বন্ধুরা, ব্যায়ামের থেকে ভালো জিনিস আর নেই। যদি কোনো মেয়ের যোনিপথ টাইট হয়ে টাইট করতে চায় তাহলে সিম্পলি তাকে যেটা করতে হবে সেটা ব্যায়াম করতে হবে। আবার তারই সাথে শুধু মেয়েরা কেন, ছেলেদেরও, ছেলেরা যদি কোনো মেয়ের সাথে লম্বা সময় ধরে শারীরিক সম্পর্ক করতে চায়, ধরো তার খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায় কোনো ছেলের, তো তাদেরকে সিম্পলি যেটা করতে হবে, প্রত্যেক দিন ব্যায়াম করতে হবে, জিম যেতে হবে। তাহলেই কিন্তু তাদের যে লিঙ্গের যে বীর্য ধারণ ক্ষমতা সেটা অনেক বেড়ে যাবে। ঠিক তেমনিভাবে যদি কোনো মেয়ে জিম করে, হুম, তাহলে তার যোনিপথ কিন্তু টাইট হয়ে যাবে। হ্যাঁ, একদম টাইট, একদম এঁটে লেগে যাবে। হ্যাঁ, আর যে তার সাথে শারীরিক সম্পর্ক করবে সে কিন্তু খুব মজা পাবে। তাই মেয়েদেরকে আমি বলবো অবশ্যই তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে জিম যেতে পারো বা বাড়িতেই বিভিন্ন রকম ব্যায়াম করতে পারো, ঠিক আছে? উঠবোস করা, বিভিন্ন রকম আর কি জিমের যে ব্যায়ামগুলো হয় সেগুলো করতে পারো। এতে দেখবে তোমাদের যোনিপথ কিন্তু হান্ড্রেড পারসেন্ট টাইট হয়ে যাবে। আর একটা স্পেশাল ব্যায়াম বলে বলে রাখি, এটা ছেলেদের ক্ষেত্রেও কাজ করে খুব ভালো এবং মেয়েদের ক্ষেত্রেও কাজ করে। ছেলেদের ক্ষেত্রে কীরকম কাজ করে, তোমার যেসব ছেলেদের খুব তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায় তারা যদি এই ব্যায়ামটা করে তাহলে তাদের বীর্যপাত কিন্তু সহজে হবে না, এবং মেয়েরা যদি এই ব্যায়ামটা করে তাহলে মেয়েদের যোনিপথ খুব টাইট হয়ে যাবে। কী সেই ব্যায়ামটা? সেই ব্যায়ামটা হচ্ছে না আমাদের যে যোনিপথে যে মাংসপেশি আছে সেটাকে সংকুচিত করে ধরে রাখা এবং কিছুক্ষণ পর সেটাকে আবার রিল্যাক্স করে ছেড়ে দেওয়া। উদাহরণ হিসাবে বলি, ধরো তুমি পেশাব করছো, হ্যাঁ, বাথরুম গেছো, পেশাব করছো, তো এই মূত্র ত্যাগের সময় ধরো মূত্র ত্যাগ করছো এবং মাঝখানে হঠাৎ করে ধরো মূত্রটাকে তুমি চেপে ধরবে, তাহলে তুমি যে বলটাকে কাজে লাগাচ্ছ তোমার মাংসপেশি পেশিটাকে, মানে লিঙ্গের যে মাংসপেশিগুলো রয়েছে বা পশ্চাৎ দেশের মাংসপেশিগুলোকে চেপে ধরছো, ঠিক আছে, হঠাৎ করে ভালো করে বোঝো কিন্তু আমি কিন্তু বোঝাচ্ছি তোমাদের, হ্যাঁ, ধরো তুমি পেশাব করছো এবং পেশাব করতে করতে ধরো তুমি নিজের পেশাবটাকে আটকাবে, তাহলে যে বলটা তুমি প্রয়োগ করছো, যে মাংসপেশিগুলো তুমি সংকুচিত করছো, হ্যাঁ, লিঙ্গ বা পশ্চাৎ দেশে, সেই ব্যায়ামটা কিন্তু তোমাকে করতে হবে। এবার এটা কীভাবে করবে, দশ সেকেন্ডের জন্য চেপে ধরে রাখলে এবং দশ সেকেন্ড পর আবার ছেড়ে দিলে দশ সেকেন্ডের জন্য, আবার দশ সেকেন্ড পর চেপে ধরে রাখলে দশ সেকেন্ড পর্যন্ত ধরলে, তারপর আবার দশ সেকেন্ডের জন্য এটাকে ছেড়ে দিলে। তো এই লিঙ্গের পশ্চাৎ দেশের মাংসপেশিগুলোকে সংকুচিত এবং প্রসারিত করা দশ সেকেন্ড দশ সেকেন্ড অন্তর, এই ব্যায়ামটা যদি কোনো মেয়ে করে তাহলে তার যোনিপথ খুব টাইট হয়ে যাবে, একদম ইয়ং মেয়েদের মতন। এবং তারই সাথে যদি কোনো ছেলে করে তাহলে তাদের লিঙ্গের মাংসপেশির শক্তি অনেক গুণ বেড়ে যাবে এবং তারা কিন্তু অনেক লম্বা সময় পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে পারবে, খুব সহজে কিন্তু তাদের বীর্যপাত হবে না। তাই এই জিনিসটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এবার ডাক্তারের কথা যদি বলি তাহলে দেখো সবথেকে ভালো জিনিস হচ্ছে সার্জারি, মানে সবথেকে ভালো জিনিস বলা ভুল, সবথেকে তাড়াতাড়ি মানে কাজ করবে সার্জারি। সার্জারি করলে কিন্তু তোমার যোনিপথ টাইট হয়ে যায়, হুম। তো সার্জারি তোমরা করতে পারো। সার্জারি করে তো এখনকার দিনে এমন এমন জিনিস করে দেয় যে ধরো কোনো মেয়ে বিয়ের আগে অনেকবার শারীরিক সম্পর্ক করে তার ধরো যোনিপথ বড় হয়ে গেছে, এমনকি মেয়েদের যে সিল থাকে সেটাও কেটে গেছে। এখনকার দিনে তোমার সার্জারি করে মেয়েদের যোনিপথও টাইট করে দেবে, প্লাস ওই নকল সিল লাগিয়ে দেবে। মানে নকল সিল লাগালে কী হবে, তোমার যখনই তার স্বামী তার সাথে প্রথমবার শারীরিক সম্পর্ক করবে তার যোনিপথ দিয়ে রক্ত বেরিয়ে আসবে। তো এটাই হচ্ছে নকল সিলের কাজ। তো এখনকার দিনে শহরের মেয়েরা কিন্তু এই জিনিসটা খুব ট্রাই করে। হুম, মানে বিয়ের আগে নিজেকে সত্যি দেখানোর জন্য, নিজেকে খুব ভালো মেয়ে দেখানোর জন্য সার্জারি করে একদম টাইট করলেই সব কিছু, নকল পর্দা লাগিয়ে তারপর তার স্বামী করে আর মনে করে যে বাহ, আমি তো একদম পুরো সতী পেয়েছি, কিন্তু আসলে এমনটা না। তো মেয়েরা কিন্তু এই জিনিসটা করে থাকে, তো তোমরাও করতে পারো যোনিপথ বড় হয়ে গেলে। হুম, আর একটা বলি, তোমার হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে পারো। হোমিওপ্যাথিতেও কিন্তু এর ভালো চিকিৎসা রয়েছে, তবে সেটা অনেক সময় সাপেক্ষ, আস্তে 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 কাজ করবে। তো এটাও কিন্তু করতে পারো। হুম, তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যে পদ্ধতিগুলো তোমাদের আমি বললাম ঘরোয়া পদ্ধতি, হ্যাঁ, আমলকি প্লাস ব্যায়াম করা, তারপরে জিম করা, এই এই তিনটে জিনিস যদি তোমরা করতে পারো তাহলে দেখবে তোমাদের অর্ধেকের বেশি সমস্যার সমাধান হয়ে যাবে। আর তারপর সার্জারির কথা আমি বলছি না, সার্জারির কথা বাদই দাও। তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ খেতে পারো। হুম, তবে যাদের বিয়ে হয়নি এবং বয়ফ্রেন্ডের সাথে করে করে হয়তো যোনিপথ বড় হয়ে গেছে, কিন্তু বিয়ের পর স্বামীকে সতী হিসাবে দেখাতে চায়, তারা চাইলে সার্জারি করতে পারে, কোনো অসুবিধা নেই। তাছাড়া বাকি অন্যান্য যাদের বাচ্চা হওয়ার ফলে বড় হয়ে গেছে বা স্বামীর সাথে শারীরিক সম্পর্ক করে বড় হয়ে গেছে, তাদের সার্জারি না করে জাস্ট ঘরোয়া পদ্ধতিগুলো ফলো করলেই কিন্তু কাজ হবে। হ্যাঁ, এবং তারই সাথে হোমিওপ্যাথি ওষুধ খেতে পারো তোমরা, এতে কিন্তু কাজ হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।